শুক্রবার সকালে দেহ উদ্ধারের ঘটনাটি ঘটেছে আসানসোল দক্ষিণ থানার ডামরা ১০ নম্বর এলাকার পলাশডাঙ্গায়। পুলিশ খুন হয়ে যাওয়া নাবালিকার পরিচয় পেল অবশেষে। জানা গিয়েছে মৃত নাবালিকা দুর্গাপুরের গোপাল মাঠের বাসিন্দা এবং দশম শ্রেণীর পড়ুয়া। জানা গিয়েছে নাবালিকা স্কুল যায়নি বৃহস্পতিবার। সেদিন সে স্কুলের নাম করে বাড়ি থেকে বের হয়, কিন্তু স্কুল যায়নি। পুলিশ এবং পরিবার মনে করছে নাবালিকা স্কুল পালিয়ে সোজা আসানসোল যায় এবং সেখানে সে প্রেমিকের সাথে দেখা করে। পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয় প্রেমিক ধর্ষণ করে খুন করেছে। যদিও পুলিশ এখনও কোনো সিদ্ধান্তে আসেনি, বলছে তদন্ত চলছে। পরিবার ও পুলিশ সূত্রে জানা গিয়েছে বৃহস্পতিবার নাবালিকা স্কুল ব্যাগে করে স্কুল ড্রেস ছাড়াও নিজের একটি আলাদা পোশাক নিয়ে বের হয়। এই পোশাক নাকি মেয়েটির দিদি তাকে উপহার হিসেবে দিয়েছিল। মেয়েটি কোনো স্থানে স্কুলের পোশাক পরিবর্তন করে প্রেমিকের সাথে যায়। এরপরে তাকে খুন করে মুখ থেতলে ফেলা হয় যাতে পুলিশ মেয়েটির পরিচয় জানতে না পারে। নাবালিকার পরিবার পুলিশকে জানিয়েছে মেয়েটির সাথে রাকেশ পাসোয়ান নামে আসানসোলের একজনের সম্পর্ক ছিল। রাকেশ পলাতক বলে জানা গিয়েছে। পুলিশ রাকেশের খোঁজ শুরু করেছে। বৃহস্পতিবার নাবালিকার পরিবার তাকে না পেয়ে পুলিশে জানায়। এদিকে আসানসোলের পুলিশ উদ্ধার করে এক মৃতদেহ। পুলিশ অনুমান করে মৃতদেহটি স্কুল পালানো মেয়েটির হতে পারে। পরিবারের পক্ষ থেকে ময়নাতদন্তে পাঠানো দেহের পোশাক মেয়েটির দেহের পোশাক ও চেহারা দেখে শনাক্ত করে মেয়েটি তাদের পরিবারের। পুলিশ জানিয়েছে ময়নাতদন্তের রিপোর্ট পেলেই জানা যাবে কিভাবে খুন করা হয়েছে। প্রসঙ্গত, জঙ্গল থেকে উদ্ধার হয় এক অজ্ঞাত পরিচয় যুবতীর দেহ। যুবতী পুলিশ প্রথমে মনে করেছিল যুবতী, পরবর্তীকালে দেখা যায় সে দশম শ্রেণীর স্কুল পড়ুয়া এক নাবালিকা। স্থানীয় বাসিন্দাদের দাবি, ধর্ষণ করে খুন করার পরে দুষ্কৃতীরা দেহ এই জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে পালায়। শুক্রবার সকালে দেহ উদ্ধারের ঘটনাটি ঘটেছে আসানসোল দক্ষিণ থানার ডামরা ১০ নম্বর এলাকার পলাশডাঙ্গায়। এলাকাটি আদিবাসী অধ্যুষিত। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। স্বাভাবিকভাবেই আতঙ্কিত হয়ে পড়েন এলাকার বাসিন্দারা। গোটা ঘটনার তদন্ত শুরু করে আসানসোল দক্ষিণ থানার পুলিশ। তার আগে পুলিশ মেয়েটির পরিচয় জানতে চেষ্টা করে। মেয়েটির ছবি আশপাশের বিভিন্ন থানায় পাঠিয়ে জানার চেষ্টা করা হয় কোনো এলাকা থেকে কেউ মিসিং আছে কিনা। তারপরেই জানা যায় মেয়েটি গোপাল মাঠের। জানা গেছে এদিন বেলা ১২টা নাগাদ আসানসোল দক্ষিণ থানার ডামরা ১০ নম্বর এলাকায় পলাশডাঙ্গার জঙ্গলের মধ্যে এক যুবতীর মৃতদেহ দেখতে পান এলাকার বাসিন্দারা। জানিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর দেওয়া হয় আসানসোল দক্ষিণ থানায়।
পুলিশ জঙ্গলের ভেতরে কাঁটা গাছ সরিয়ে মেয়েটির দেহ উদ্ধার করে। পরনে নীল ও সাদা প্রিন্টের সালোয়ার ও কামিজ ছিল, চোখে মুখে রক্তের দাগ ছিল, মেয়ের মুখটি থেতলানো ছিল। সালোয়ার কামিজেও রক্তের দাগ দেখতে পাওয়া যায়, গলায় কালশিটে দাগ ছিল। এরপর পুলিশ মেয়েটির মৃতদেহটি আসানসোল জেলা হাসপাতালে নিয়ে আসে। এ প্রসঙ্গে পুলিশ জানিয়েছে যে ময়না তদন্তের রিপোর্ট না পাওয়া পর্যন্ত সব কিছু পরিষ্কার হবে না। যদিও পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে মেয়েটির প্রেমিক মেয়েটিকে ধর্ষণ করে খুন করেছে।
ठीक।
कांटा होगा।
কাপড় বা তিরপল কিছু একবার নিয়ে এসো।
একজন লেডি এখন আনআইডেন্টিফাইড আছে, আইডেন্টিফাই করার চেষ্টা চলছে। আর কি আছে আমাদের তদন্ত শুরু হয়েছে।
কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে?
মনে হচ্ছে না, আমরা তদন্ত শুরু করেছি।
দাদা, কোন জায়গায় পাওয়া
কোন জায়গায় পাওয়া গেছে?
আমরা 10 নম্বরে রাস্তার ধারে একটা ঝোপের মধ্যে পাওয়া গেছে।
কদিনকার বডি বলে মনে হচ্ছে?
এগুলো এখন বলার মতো জায়গা নেই, আমরা পিএমএ পাঠিয়েছি, পিএম হবে তারপরে।